দেশবিরোধী একটি মহল চলমান সংকট জিইয়ে রেখে ফায়দা লোটার তৎপরতা চালাচ্ছে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলন এরই মধ্যে বেহাত হয়ে গেছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণজাগরণ শুরু হয়ে গেছে মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে।
রাজধানীর ধানমন্ডিতে শনিবার বিকেলে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাতের অপচেষ্টা চালাচ্ছে সাম্প্রদায়িক অপশক্তির প্রতিফলন বিএনপি জামায়াত। এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের উপর ভর করে সরকার উৎখাতের পরিকল্পনা করছে তারা।
দেশ বিরোধী একটা মহল চলমান সংকট জিইয়ে রেখে ফায়দা লোটার তৎপরতা চালাচ্ছে।
উস্কানি ও নৈরাজ্যের মুখে সরকার ধৈর্য ও সংযমের মাধ্যমে পরিস্থিতি মোকাবেলা করছে বলেও দাবি করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমরা শিক্ষার্থীদের নিকট দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। তারা আগামী বাংলাদেশে নেতৃত্ব দেবে, কোনো পক্ষকে বাদ দিয়ে নয়, বরং সকলের সম্মিলিত প্রয়াসে এগিয়ে যাবে আমাদের এই bangladesh.
এদিকে quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট নাশকতার অভিযোগে বিএনপির কেন্দ্রীয় সহ বিভিন্ন সারির নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন দলের স্থায়ী কমিটির দুই সদস্য নজরুল ইসলাম খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার সকালে এই দুই নেতার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন বিএনপি মহাসচিব। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ছাত্র জনতাকে নির্যাতন পাক হানাদার বাহিনীর বর্বরতাকেও হার মানিয়েছে।
তরুণরা যেখানে জেগে ওঠে, ছাত্ররা যেখানে জেগে ওঠে, যুবকরা যেখানে ওঠে, সেই আন্দোলনকে সে পরাজিত করা কারো পক্ষেই সম্ভব না। তা আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে, ছাত্রদের বিজয় অবশ্যই হবে।
অবিলম্বে জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানান বিএনপি মহাসচিব। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।